আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আসলে সকালে একটা সংবাদ ফেসবুকে পেলাম, সেটা হলো বাবা মা এবং চাচি এরা তিনজনে মিলে 15 বছরের একটি মেয়েকে, নিজের মেয়েকে মেরে ফেলছে। আসলে আমরা মানুষ হলাম কোথায়? একটা বার চিন্তা করেন, যেখানে একটা সন্তান নেওয়ার জন্য বাবা মা লক্ষ লক্ষ টাকা নষ্ট করে, আল্লাহর কাছে কাকতি মিনতি করে, সেখানে নিজের প্রতিষ্ঠিত একটা মেয়ে, 14 থেকে 15 বছর বয়স, এবার 9-এ পড়ে, সেই মেয়েকে ইচ্ছে করে প্ল্যান করে মারা হয়েছে। কারণ অল্প কিছু সম্পত্তির জন্য, যে সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সাথে দ্বন্দ্ব ছিল। এই হত্যার কারণ হলো যে মেয়েকে মেরে দোষ চাপায় দিবে ওই প্রতিবেশীদের কাছে, যাদের সাথে তাদের কিছু জমি নিয়ে দ্বন্দ্ব ছিল। আরে পাগলও তো নিজের দোষটা বোঝে, এর জন্য কি নিজের মেয়েকে একদম মেরে ফেলতে হবে? শুধু এটাকে মারা বলে? এটাকে আমি বলবো না যে মারা। একটা কথা হলো এখানে কষ্ট দিয়ে মারা হয়েছে। যতটা শুনলাম বা দেখলাম ওখানে দেওয়া আছে যে মেয়েটা নাকি রাত্রিবেলায় খেয়ে ঘুমাচ্ছিল। ও মেয়ে কি আর জানতো যে আজকে রাতটাই তার জীবনের শেষ রাত? তো এই মেয়েটা ঘুমিয়ে আছে, মধ্যরাত্রি তার বাবা এবং মা দুজনে মিলে মেয়েকে ডেকে উঠিয়েছে। মেয়ে তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলে মানুষ স্বাভাবিক একটু অন্যরকম থাকে। তো চোখ মুছতে মুছতে বলতেছে যে কি হয়েছে। সেখানে বাবা এবং মা, যদি পৃথিবীতে কোনো বিশ্বস্ত জায়গা বা কোনো বিশ্বস্ত স্থান থেকে থাকে, সেটা হলো বাবা এবং মায়ের আঁচল। তো বাবা এবং মা এনারা ডেকেছেন, তো মেয়েটা উঠছে। ওঠার পরে বলতেছে চল এক জায়গায় যাব। তো মেয়েটা এত রাত্রি হয়তো বা বাবা মা না হলে নিজের ফ্যামিলির যে কেউ হোক, যদি বাবা আর মা না হইতো আমার মনে হয় না মেয়েটা উঠতো বা ওই টাইমে অত রাত্রে বাইরে বের হইতো। মেয়েটার জানা ছিল যে বাইরে বা যেখানে যাই যেহেতু বাবা এবং মা আমার সাথে আছে, সেক্ষেত্রে আমার কোনো ভয়ের আশঙ্কা নেই। বারবার বলার পরে বের হয়েছে, একটু তো যাওয়ার পরে দেখে তার চাচিও বের হয়েছে। বের করে নিয়ে মানে কত নৃশংস বাবা ও মাও যে এইরকম হইতে পারে আমার আজকের দিনের আগ পর্যন্ত ধারণা ছিল না। নিজের মেয়েকে এরকম মানে এমন ভাবে হত্যা করতে পারে। আপনার ভুট্টা খেতে পাশে নিয়ে জোরে ধরে মাথায় আঘাত করে মুখ চেপে ধরে দা দিয়ে কোবানো হয়েছে। একটা বার চিন্তা করতে পারেন আমাদের মনুষ্যত্ব কোথায় গেছে? সেখানে আবার নিজের মেয়ে, অন্য কেউ তো মানে মারলেও তো আপনি বুক কাঁপার কথা, সেখানে নিজের মেয়েকে হত্যা করা হয়েছে। 3 দিন 4 দিন আগে বা 5 দিন আগে একটা ঘটনা ঘটলো, মেয়ে বাবাকে হত্যা করছে। আচ্ছা আপনারা বলেন তো একটু, এই মেয়েটা যদি নম্র স্বভাবের না হইতো, কিন্তু উগ্রপন্থী হইতো, বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করতো, তাহলে কি এই বাবা মা সাহস পাইতো একে এরকম ভাবে মারার? আমার মনে হয় না পাইতো। গ্রামবাসীর কাছ থেকে শোনা কথা যে মেয়েটা নাকি অনেক ভালো ছিল এবং ভদ্র ছিল। ভদ্র দেখেই সে তার পিতামাতার উপরে কোনো উল্টাপাল্টা কথা বা জবরদস্তি করতে পারে নাই। যদি এখানে অন্য কেউ হইতো তাহলে অবশ্যই করতো। কারণ কিন্তু একটাই, সেটা হলো সামান্য একটু জমি। আগে শুনতাম ভাই ভাই এই জমি নিয়ে দণ্ড লাগে, চাচায় চাচায় লাগে, কিন্তু প্রতিবেশীদের সাথে ঝগড়ার জের ধরে নিজের মেয়েকেও যে হত্যা করতে পারে খুব নৃশংস ভাবে, এটা আসলে বিবেকহীন কাজ। ঘটনা হলো কুড়িগ্রামের একটা, কুড়িগ্রাম জেলার একটা গ্রামে। আসলে এটা মানে খুব মানে ভাবার মতো না বিষয়টা। আজকে মরলে কালকে আর 2 দিন, এই 2 দিনের দুনিয়ায় যদি আমরা এইরকম ভাবে সাধারণ একটা বিষয় নিয়ে হত্যাহত্যি করে ফেলি, মানুষের যদি জীবনটার এরকম অবমূল্যায়ন হয়, তাহলে তো আসলে আমি ভাববো যে কিয়ামত অতি সন্নিকটে।
আমাদের একটু চিন্তা করা দরকার, একটু চিন্তা থাকা দরকার, একটু বিবেক নিয়ে দুনিয়াতে চলাফেরা দরকার। সামান্য একটু জমির জন্য নিজের মেয়েকে মেরে ফেলছে, তাও নৃশংসভাবে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই জন্য খুবই খারাপ লাগছে। আসলে আল্লাহ তাআলা আমাদের এরকম বিকৃত মস্তিষ্ক হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুক। দুনিয়াবি দিকে লক্ষ্য না করে আমরা যদি একটু আল্লাহমুখী হই, তাহলে হয়তো আমাদের মনুষ্যত্ব জেগে ওঠা সম্ভব। নচেত আমাদের এই ঘুমন্ত বিবেককে আমার মনে হয় স্বয়ং জিব্রাইল আসলেও জাগ্রত করতে পারবে না, যেটা আমি নিজের থেকে স্বউদ্যোগে উদ্যোগী না হই। এজন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব। পৃথিবীর যে অবস্থা বর্তমান চলছে, মানুষের জীবনের কোনো মূল্য নাই, রাস্তাঘাটে চলাফেরার মধ্যে কোনো সিকিউরিটি নাই, খুব অবাক লাগে। এই জন্য আমরা রাগ করি, আমাদের রাগ থাকবে, মানুষ হিসেবে স্বাভাবিক, কিন্তু এই রাগের কারণে আমরা যদি এরকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটিয়ে ফেলি, এটা আসলে ঘটার পরে যদি আমরা চিন্তা করি যে কাজটা কি করলাম, তাহলে তো হলো না। এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাগ উঠবে কয়েকটা কাজ করতে, এর মধ্যে একটা হলো যেখানে রাগ উঠছে সেখান থেকে সরে যাও। যদি এটাও করতে না রাগ না কমে, মাটিতে শুয়ে পড়ো, অবস্থান চেঞ্জ করো, তাতেও রাগ না কমলে অজু করো। অজু করার পরে আশা করি কোন মানুষের রাগ একসাথে থাকার কথা না, যে রাগের কারণে সে উল্টা পাল্টা একটা অঘটন ঘটিয়ে ফেলতে পারে। এই জন্য এই সমস্ত উগ্রপন্থী ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের সন্তান প্রত্যেকের কাছে দামি, তো এই প্রত্যেকটা সন্তানকে সঠিক শিক্ষা দেওয়া দরকার। সেটা ইসলামের সাথে, ইসলামকে সাথে রেখে আপনি যে শিক্ষা দিতে পারেন দেন, সমস্যা নেই, কিন্তু ইসলামকে সাথে রাখতে হবে, সেটা বাবা মা হিসেবে রাখতে হবে। না ছাড়া আজকে ওর সাথে হয়েছে, এমন হতে পারে আমাদের এলাকার পাশের বাড়িতে এইরকম আরেকটা ঘটনা হচ্ছে। এই জন্য এগুলো বেশি শেয়ার করে দেন, যেন সকলে এরকম নৃশংস উগ্রপন্থী ঘটনা থেকে আমরা শিখে নিতে পারি, যেন এরকম ঘটনা আর কেউ না ঘটায়। আর তাদের তো পুলিশে ধরছেই, শুধু ধরলেই হবে না, এখানে একদম সবার সামনে কঠিন শাস্তি দেওয়া দরকার, যেন শিক্ষা হয় যে না, আমাদের জীবনের উদ্দেশ্য শুধু ধন সম্পদ টাকা পয়সাই না, মানুষের জীবনের একটা মূল্য আছে।
প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করবেন। সন্তান আমার, সেজন্য আমি যা ইচ্ছা তাই করবো, এটা হয় না। এটাকে আপনাকে বলা হয় নাই আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হাদিসের অর্থ কি বলা আছে? তোমরা প্রত্যেকেই জিম্মাদার। কি জিম্মাদার মানে আমি আমার ছেলে মেয়ের সাথে যা ইচ্ছা তাই করতে পারবো না। জিম্মাদার উল্টা বলতে হবে না, সোজা করে বলতে হবে যে হাদিসটা অর্থ কি। জিম্মাদার তো এরকম হওয়া উচিত ছিল যে আমার মেয়েটা নামাজ পড়ে, নামাজ পড়াই, পর্দা করে না, পর্দার ভিতরে নিয়ে আসি, কোরআন তেলাওয়াত জানে না, কোরআন তেলাওয়াতের পক্ষে নিয়ে আসি। আসলে এরকম হওয়া দরকার ছিল। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিতরে ক্ষোভ ছিল। আল্লাহ তাআলা এর ধরনের পিতামাতাকে সঠিক বুঝ দান করুক, আমাদেরকে হেদায়েত দান করুক। সকলের কাছে দোয়া কাম্য, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, নিজেও সচেতন থাকবেন, অন্যকেও করানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।